পাখির খাবারের আড়ালে মাদক, কিন্তু এই পপি বীজ কেন এত মূল্যবান? কেনই বা এটি ক শ্রেণীর মাদক হিসাবে বিশ্বজুড়ে নিষিদ্ধ? এই চালান শুধু একটি দেশের খবর নয়, এটি বিশ্বের বৃহত্তম মাদক ব্যবসার বড় ছায়া, যা এখন বাংলাদেশের বন্দরেও ঢুকে পড়েছে। চট্টগ্রাম বন্দরে কাস্টমসের audit investigation and research AIR শাখা জব্দ করেছে পাকিস্তান থেকে আসা 24,960 কেজি ওজনের পপি বীজ। বৃহস্পতিবার 6 নভেম্বর কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে, এই চালানটি ঘোষণা দেওয়া হয়েছিল পাখির খাবার বা বার্ড ফুড হিসেবে, কিন্তু কন্টেনার খুলতেই বেরিয়ে এলো মাদকের কাঁচামাল। চালানটি আসে গত 9 অক্টোবর। দুটি কন্টেনারে প্রায় 32,000 কেজি পণ্য। আমদানিকারক মেসার্স আদিব ট্রেডিং, আর খালাসের দায়িত্বে ছিল MH trading C&F agent limited. 14 October তারা কাস্টমস সিস্টেমে বিল অব এন্ট্রি জমা দেয় বার্ড ফুড হিসেবে, কিন্তু তদন্তে দেখা যায় ঘোষণায় অসঙ্গতি আছে। সিস্টেম লক করে দেওয়া হয় চালানটির। কিন্তু প্রশ্ন হলো, এই পপি বীজ কেন এত ভয়ঙ্কর? এর উত্তর লুকিয়ে আছে এই ফুলের আঠালো নির্যাসে, পপি ফুলের দুধে। এই দুধ থেকেই তৈরি হয় আফিম, আর আফিম থেকেই তৈরি হয় মরফিন, কোডিন, এমনকি হিরোইনও। এই কারণেই অঙ্কুরোদ্গম উপযোগী পপি বীজকে বিশ্বজুড়ে নিয়ন্ত্রিত কাঁচামাল হিসেবে নিষিদ্ধ করা হয়েছে। দর্শক, বিশ্বের সবচেয়ে বেশি পপি চাষ হয় আফগানিস্তান, পাকিস্তান এবং মায়ানমার অঞ্চলে, যা একসঙ্গে গড়ে তুলেছে Golden Crescent নামে পরিচিত এক অন্ধকার অর্থনীতির। আর পাকিস্তান থেকে আসা এই চালান ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এখন হয়তো সেই বৈশ্বিক রুটের নতুন সংযোগ বিন্দু। 22 অক্টোবর ডিপোতে কন্টেনার খোলা হয়। উপরে সামান্য পাখির খাবার, নিচে স্তরে স্তরে পপি বীজ কৌশলে লুকিয়ে রাখা হয়েছিল। পরীক্ষার জন্য পাঠানো হয় তিনটি ল্যাবে: চট্টগ্রাম বন্দর উদ্ভিদ সংগনিরোধ দপ্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ন্যানো প্রযুক্তি সেন্টার এবং খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে। তিনটিতেই নিশ্চিত হয় এটি অঙ্কুরোদ্গম উপযোগী পপি বীজ, অর্থাৎ ক শ্রেণীর নিষিদ্ধ মাদক। ঘোষণায় বলা হয়েছিল পণ্যের দাম 30 লাখ টাকা, কিন্তু কায়িক পরীক্ষায় ধরা পড়ে এর বাজার মূল্য 6 কোটি 50 লাখ টাকারও বেশি। এটি কেবল স্থানীয় নয়, বরং বৈশ্বিক মাদক অর্থনীতির একটি ক্ষুদ্র অংশ। জাতিসংঘের তথ্য মতে আফিম ও হিরোইন ব্যবসার বার্ষিক বাজার মূল্য প্রায় 60 বিলিয়ন ডলার। চট্টগ্রামে এই চালান সেই অন্ধকার প্রবাহের অংশ বলেই মনে করছে তদন্ত সংস্থা। বাংলাদেশে অনেকেই পোস্তদানা বা পপি সিডকে মশলা হিসেবে চেনেন, কিন্তু পার্থক্য হলো খাদ্যোপযোগী পোস্তদানা ও অঙ্কুরোদ্গম উপযোগী পপি বীজ এক জিনিস নয়, কারণ পরেরটি থেকেই মাদক তৈরি করা যায়, তাই এটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। চট্টগ্রাম কাস্টমস জানিয়েছে, সংশ্লিষ্ট আমদানিকারক ও এজেন্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। দর্শক, চট্টগ্রাম কাস্টমসের এই অভিযান হয়তো পাচারকারীদের রুখেছে, কিন্তু এই ঘটনা আমাদের দেশের সীমান্ত ও বন্দর নিরাপত্তার বিষয়ে বড় প্রশ্ন তুলে দিল। পাকিস্তান থেকে আসা এই বিশাল চালান কি শুধু বাংলাদেশের বাজারের জন্য, নাকি বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছিল একটি আন্তর্জাতিক ট্রানজিট রুট হিসেবে? উত্তর যাই হোক না কেন, মাদকের এই বৈশ্বিক সিন্ডিকেটকে রুখতে প্রশাসনের পাশাপাশি নাগরিকদেরকেও হতে হবে আরও সচেতন। মাদক, অর্থনীতি ও আন্তর্জাতিক পাচার বিষয়ে এমন আরও অনুসন্ধানী প্রতিবেদন পেতে চোখ রাখুন দৈনিক শিল্প বাংলার ইউটিউব চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ সত্য জানতে চাইলে আপনাকেই এগিয়ে আসতে হবে।